আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। চলে আসছি আপনাদের জন্য একবারে হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইনের শাড়ি নিয়ে। মানে সব আপুর পছন্দ হয়ে যাবে, মানে আপনার এই শাড়িটা এত সুন্দর। আর এই শাড়িটা কিন্তু সিঙ্গেল পিস, যে নেবেন অবশ্যই লাকি, কারণ এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। কাজের ডিজাইনটা দেখেন, কাজের ফিনিশিংটা কি সুন্দর করে কাজ করা রয়েছে। সাথে এটার মধ্যে আপনার ম্যাচিং সুতা প্লাস হচ্ছে আপনার এটা কিন্তু আপনার হচ্ছে লাইট একটু ইয়েলো, মানে কুসুম গোল্ডেন টাইপ একটা কালার। কালারটা খুবই সুন্দর। আর ফ্যাব্রিকটাও কিন্তু হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিকের মধ্যে। এইটা হচ্ছে বডির ডিজাইনটার মধ্যে কিন্তু আপনি এই ডিজাইনটা পাচ্ছেন, কি সুন্দর করে হচ্ছে আপনার একটা ডিজাইন। প্লাস হচ্ছে আপনি থ্রি ডি হচ্ছে সিকোয়েন্সের প্লেট সিকোয়েন্সের মধ্যে পাচ্ছেন। পাড়ের ডিজাইনটা একটু লোক আপনার হচ্ছে দেখেন, পাড়ের ডিজাইনটার মধ্যে কিন্তু হচ্ছে কয়েকটা কালার সিকোয়েন্স দিয়ে কিন্তু পাড়ের ডিজাইনটা করা। বডিটার মধ্যে যে সিকোয়েন্সটা পাচ্ছেন এখানেও কিন্তু সেম সিকোয়েন্সটা পাচ্ছেন। ফুললি শাড়িটাই হচ্ছে আপনার কস সুতোর উপর কাজ করা। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কি ফিনিশিং, মানে মারাত্মক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনি এটা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা হচ্ছে এই টাইপের শাড়ি হচ্ছে চাচ্ছেন যে একটু হচ্ছে আপনার কমফোর্ট কমফোর্ট একটু শাড়ি পরবেন যে ফ্যাব্রিকের মধ্যে, এই শাড়িটা আপনাদের জন্য হচ্ছে বেস্ট একটা হচ্ছে কালেকশন হবে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর করে ব্লাউজ পিসটা করা, একবারে হচ্ছে গর্জিয়াস মানে হচ্ছে ব্লাউজ পিসটা। আর দুইটা স্লিভে দেওয়ার জন্য আপনি এই হাতায় এই কাজটা পাচ্ছেন। অল ওভার শাড়িটাই কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে কুচির পোর্শনটা, কুচির পোর্শনটার মধ্যেও কিন্তু আপনি কাজের একটা ডিজাইন পাচ্ছেন। ফুললি শাড়িটাই কিন্তু হচ্ছে আপনার প্রথম থেকে নিয়ে শেষ অবধি পর্যন্ত একবারেই কাজ করা। যাদের যেই শাড়িটা পছন্দ, যাদের যেই ডিজাইনটা পছন্দ, অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পাশাপাশি আপনি আমাদের চাইলে কিন্তু শোরুম থেকে ভিজিট করে আরও অনেক অনেক ভ্যারাইটিস কালেকশন আছে এরকম হচ্ছে মোটিভেট ক্রিয়েট করা ডিজাইনের মধ্যে। তারা কিন্তু যখন শপে আসবেন তাহলে কিন্তু শপে আসলে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি আপনি আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। ফুললি শাড়িটা কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। আর প্রাইসও কিন্তু খুব রিজনেবল, মাত্র সাত হাজার টাকায় আপনি এটা পেয়ে যাচ্ছেন। এটার আপনার প্রাইস কিন্তু অনেক বেশি, বাট আমরা আপনাদেরকে খুব সীমিত একটা প্রাইসের মধ্যে এই শাড়িটা দিয়ে দিলাম।